ফাইন। আচ্ছা, let's begin. অনুপমের পিসতো ভাইয়ের নাম হচ্ছে বিনোদা। অন্নপূর্ণার কোলে গজানো ভাইকে, এটাই আসবে না, এটা করে যাবেন। আচ্ছা, তারপর অনুপমের হচ্ছে বিবাহ যাত্রা বর্ণনা। কাকে হচ্ছে মাকাল ফল বলে বিদ্রুপ করা হয়? হচ্ছে অনুপমকে মাকাল ফল বলে হচ্ছে কি বিদ্রুপ করা হয়, বিদ্রুপ করা হয়। অনুপমের বিবাহ যাত্রা বর্ণনা দেওয়া হচ্ছে অনুপমের হচ্ছে গিয়ে মহা সমারোহের হচ্ছে গিয়ে সাথে হচ্ছে বিয়ে করতে গিয়েছিল। ধনী ঘরের ছেলে অনুপম, তাই তার বিয়েতে ছিল আভিজাত্যের ছোঁয়া, ব্যান্ড, বাঁশি, কনসার্ট, তারপর কোনো কিছুরই হচ্ছে কমতি ছিল না। দামি পোশাক ও বাহারি গয়নাতে হচ্ছে গিয়ে জোড়ানো ছিল অনুপমের শরীর। তাকে দেখে মনে হচ্ছিল সে ভাবি শ্বশুরের সঙ্গে আভিজাত্যের মোকাবেলা করতে বিয়ের আসরে যাচ্ছে। এখানে বিপুল সংখ্যক বরযাত্রীর সঙ্গে নিয়ে অনুপম বিবাহ যাত্রা। Okay, fine. Concert শব্দের অর্থ হচ্ছে গিয়ে কি নানা রকম বাদ্যযন্ত্র ঐক্যতান। অনুপমের মামার মন কিভাবে নরম হলো? কল্যাণীর বাবা বর্তমান অর্থনৈতিক অবস্থা খারাপ থাকলেও পণের টাকা শোধ করার ক্ষমতা থাকার কথা শুনে অনুপমের মন, মামার মন হচ্ছে কি কি হয়, নরম হয়ে যায়, গলে যায়, লোভী মানুষ। উদ্দীপকে বিজলি এবং অপরিচিতা গল্পে কল্যাণী দুজনই পুরুষতান্ত্রিক সমাজে নির্যাতিত চারিত্রিক দৃঢ়তা অপরিচিত দেখব। তারপর কারো গড়ে না কার ঘর ভাঙে ঝরে, কার সংসার পুড়ে যায় যৌতুকের আগুনে, কেউ হয়ে কার না কেউ করে হাই হাই, বাপ মা কাঁদে, মেয়েকে বিয়ে দিবে হয় পরে যৌতুকের ফাঁদে, করবে না বিয়ের সোনালি নিজের করে পণ্য, এটা তার পণ্য সোনালি জীবনের জন্য। অপরিচিতা গল্পে কন্যাকে কন্যা কন্যাকে হচ্ছে কি কি দিয়ে আশীর্বাদ করা হয়? হচ্ছে গিয়ে এক জোড়া ইয়ারিং দিয়ে হচ্ছে গিয়ে ইয়ারিং দিয়ে আশীর্বাদ করা হয়। তারপর কিন্তু তার আমার ভালো এটা তো আমি জায়গা পাইয়েছি বক্তব্যটি এমন অনুভূতি বোঝার কারণ হচ্ছে গিয়ে ভালোবাসাটা, এটা অনেকবার আসে, এটাই দিলে ওকে ফাইন। এটা কন্যাকে আশীর্বাদ করে এক জোড়া ইয়ারিং। অনুপমের শেখরার বিয়েতে নিয়ে নিয়েছিল হচ্ছে কি মামার কারণে। মামা হচ্ছে গিয়ে কি গহনা পরীক্ষা করার জন্য শেখরাকে বাড়িতে নিয়েছিল, তার মামা অবিশ্বাস করতো। কয়টা দিছে? ছত্রিশটা দিছে। ময়মনসিংহ বুট এটা আসবে। সিলেট বুট আসছে না কারণ পরীক্ষা হয়েছে না। আহ চট্টগ্রামে দুইটা আসছে, রাজশাহীতে দুইটা আছে। ওকে ফাইন। কোথায় কোথায় দুইটা আসছে ওইটা দেখতে হবে।
বিবাহ ভাঙার পর হতে কল্যাণী কোন হচ্ছে ব্রত গ্রহণ করে হচ্ছে গিয়ে নারী শিক্ষা, নারীদের শিক্ষা ব্রত গ্রহণ করে। আমার ভাগ্য প্রজাপতির সঙ্গে পঞ্চশরের কোনো বিরোধ নাই বাক্যটির তাৎপর্য পরিবর্তিত অনুপমের ভাগ্যের হচ্ছে গিয়ে সুপ্রতার কথা বলেছে। ভারতীয় পুরাণ হচ্ছে পরনের প্রজাপতি হলো বিয়ের দেবতা, আর পঞ্চশর হলেন কামদেব, যার পাঁচটি স্বর হচ্ছে নিক্ষিপ্ত হলে মানুষের প্রেমানুভূতি ধারা তাড়িত হয়। পাত্রীর রূপ গুণের প্রশংসা শুনে অনুপমের মনে বিয়ের অনুষ্ঠানের মধ্য দিয়ে সে তার অপনা অনাকাঙ্ক্ষিত মনীষীকে পেতে চাচ্ছে। তারপর এই ক্ষেত্রে বিয়ের দেবতা প্রজাপতির সঙ্গে প্রেমের দেবীর পঞ্চশরের যেন কোনো বিরোধ নাই প্রশ্নটি করেছে। তারপর ওকে, বিয়ের সময় অনুপমের বয়স ছিল হচ্ছে কত? বিয়ের সময় অনুপমের বয়স ছিল হচ্ছে একুশ, বাইশ ছিল। তারপর অন্নপূর্ণার কোলে কুজন ছোট ভাইটি বলতে এই এই। তারপর হচ্ছে গিয়ে কি কল্যাণীর কোন স্টেশন নেমেছিল? কানপুর। তারপর পিতা মাতার পিতা মাতা স্বীকার করবেন আমি সৎপাত্র। আহ, বিয়ের পাত্র হিসাবে হচ্ছে গিয়ে সম্পর্কেও কিন্তু মনোভাব প্রকাশ পেয়েছে। অনুপম এম এ পাশে মায়ের আদেশ যত্ন পালন করে, এমনকি সে তামাক পর্যন্ত খায়নি, তাকে সৎপাত্র বলাই লাগে। তারপর হচ্ছে গিয়ে আহ, পালন করে আমাদের সমাজে বিয়ের প্রসঙ্গ সৎপাত্র সম্পর্কে যে ধারণা পোষণ করছে সে সকল বৈশিষ্ট্য তার সঙ্গে সরঞ্জামপূর্ণ, তার সবগুলো হচ্ছে গিয়ে আহ অনুপমের সাথে আছে, এটাই আর কি বলা হচ্ছে। তারপর হচ্ছে গিয়ে কি এই কারণে অনুপম মনে করেন কন্যার পিতা মাত্রই তাকে সৎপাত্র স্বীকার করিবেন। আমি তো বলবো আহ আমি হচ্ছে গিয়ে কি আহ, তামাক পর্যন্ত খাইনি, কন্যার পুত্র আহ, হচ্ছে গিয়ে আমাকে হচ্ছে গিয়ে স্বইচ্ছে হচ্ছে গিয়ে কি বলবে না, পাত্র এটা হচ্ছে গিয়ে সৎপাত্র। অপরিচিত মজা করলাম। অপরিচিতা গল্প হচ্ছে শম্ভুনাথ সেনের পেশা ছিল হচ্ছে গিয়ে চিকিৎসা। ভালো মানুষ হওয়ার কোনো বঞ্চনাই নাই। অপরিচিত গল্পে অনুপম নিজের সম্পর্কে প্রশ্ন মানে অনুপম এম এ পাশ করেছে বা সংসার বা সমাজের প্রতি তাকে কোনো দায়িত্ব পালিত করতে হয় না। তার পিতা মৃত্যুর পর সংসারে দায়িত্ব পালন করিতে হয়, দায়িত্ব পালন করতে হয়। সংসার অভিভাবক দায়িত্ব পালন করতেছেন তার মামা। ওকে, এই তার মামার প্রতি হচ্ছে যে একটা হচ্ছে গিয়ে আছে, ওটা থেকে বলা হয় হচ্ছে রাষ্ট্রভাষী ও আত্মমর্যাদা বোধ সম্পূর্ণ হওয়ার দিক থেকে উদ্দীপকের রাবিয়া বাবা ও অপরিচিতা গল্পের শম্ভুনাথ সেনের যে সাদৃশ্যপূর্ণ।
তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কোন কোন হচ্ছে গিয়ে স্থানে বসবাসের সময় ছোট গল্প কুষ্টিয়া হচ্ছে গিয়ে লেখার সময় রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে গিয়ে কুষ্টিয়া শিলাইদহে বসবাসের সময় ছোট গল্পের হচ্ছে গিয়ে স্বর্ণযুগ হিসাবে। কল্যাণীর মাতৃ আজ্ঞার ধরন হচ্ছে কি বলছিলাম, এটাই মাতৃ আজ্ঞা, ফাইন গেল। তারপর হচ্ছে গিয়ে কি অনুপমের পিতার পেশা ছিল হচ্ছে উকালতি। ঠাট্টা তো আপনি করিয়া সরিয়া করিয়াছেন। অনুপমের পেশা ছিল হচ্ছে ওকালতি, প্রাপ্ত তো আপনি শুরু করিয়াছেন খুব প্রকাশ অনুপমের বিয়েতে। আচ্ছা, পদ্মরাগ উপন্যাসের প্রধান চরিত্র সিদ্দিকা ব্যারিস্টার লতিফ না আলমাসের সঙ্গে তার বিয়ের কথা পাকা চাচা লতিফ সম্পূর্ণ, কিন্তু সিদ্দিকের বড় ভাই সেলিম তার বোনকে সম্পত্তি লিখে দিলে অপারগতা প্রকাশ করে। তাই চাচা লতিফ আসমতকে অন্য একটি বিত্তশালী বিধাতার কন্যার সঙ্গে বিয়ে দেয়। অন্য ঘটনা দুর্ঘটনার পর সিদ্দিক লতিফ হচ্ছে গিয়ে যখন দেখা যায় তখন বিপরীত ফুল পুনরায় বিয়ের প্রস্তাব দিয়ে উদ্দীপক সিদ্দিকা তখন কিছুপর লতিফকে ক্ষমা করে কিন্তু সংসার করার প্রস্তাব ফিরিয়ে দেয়, কারণ ততদিন সে নারী মুক্তির লক্ষ্যে হচ্ছে কার্য আছে। তারপর হচ্ছে কি উদ্দীপকের চাচার সঙ্গে অপরিচিত গল্পের হচ্ছে তুলনীয় হচ্ছে কি উদ্দীপকে হচ্ছে কি চাচার সঙ্গে মামা চরিত্রটি হচ্ছে গিয়ে তুলনা করা হচ্ছে, যেটাকে আমরা বলি ওকে। তারপর অপরিচিত গল্প অনুপমের মামা ছিল হচ্ছে গিয়ে বিয়েতে যৌতুক দাবি করছেন, কনে কল্যাণীর বাবা তা অস্বীকার জানায়, কিন্তু বিয়ের আগে কল্যাণী গয়না অনুপমের মামার সাথে দিতে হচ্ছে গিয়ে স্বীকৃতি জানান, কিন্তু বিয়ের আগে কল্যাণীর গয়না অনুপমের মামার সাথে দিয়ে পরোক্ষ করেন। তারপর বিয়েতে বেঁকে বসেন শম্ভুনাথ সেন। এত বড় অপমান মেনে নিতে পারেনি তিনি। উদ্ভূত হয়ে হচ্ছে গিয়ে কি আত্মমর্যাদা বোধের দিকটি বিবেচনা হচ্ছে বিয়ের আসর থেকে ফিরিয়ে দেন অনুপমকে। সো গাইস, যারা এখনো হচ্ছে গিয়ে লাইক করেন সকলে হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে কি করেন লাইক করিয়া দেন। এই তো আমি আমি আরেকটা লিখবো। আচ্ছা, ফেসবুক একটা দেখছিলাম, এটাই লিখবো। আমার এখানে আঁকানো আছে চট্টগ্রাম। অসহায় বিধবা হচ্ছে গিয়ে শুভরানী তার মেয়ে হচ্ছে গিয়ে তমালিকার বিয়ের বয়স পার হয়ে যাওয়া সত্ত্বেও তাকে পাত্রস্থ করতে পারেনি, কারণ পাত্রপক্ষের দাবি মেটাতে সে অক্ষম। অবশেষে নিজের সামান্য আরে ক্লাসের ভিতরে শান্ত বাইজে তুলছিল। কি সমস্যা রে ভাইয়া? ক্লাসের ভিতরে শান্ত ভাই তুলছিল ওইগুলো কেডাই রে? ছবি আছে না খাইতে দিচ্ছি দেখি।
খাইছে গেছে গণবার্তা দিছে। যারা এখনো হচ্ছে গিয়ে লাইক করেনি সকলে একটা করে হচ্ছে গিয়ে লাইক করে দিয়ে। সো গাইস, যারা এখনো হচ্ছে গিয়ে লাইভে যুক্ত হননি সকল, এ কি অন্ধকার নাকি না? হ্যাঁ তোকে, হ্যাঁ তোকে তোমার নামে। আচ্ছা, লেখা শুরু করে দিই। বিসমিল্লাহ। আমি জগলেতে আছি, এখানে নর্মাল ভাবে দেন, ডকুমেন্ট দেন। ভাই কি কো না কো। Nafis Semel Homechi Two Cents Best Province. ঠাট্টা সম্পর্ক। আচ্ছা, অসহায় বিধাতা গেল, তারপর হচ্ছে গিয়ে কি পাত্র, কিন্তু বরের বাবা নিনিল না নো নোল নো দুরু মু মু আটকে পড়ে নো ননিল মু আটকে পড়ে এক কথা ননিল। আচ্ছা, আর তোদের সাথে দুইটা ছবি থাকবার কথা। আচ্ছা ঠিক আছে, পরে এখন ফুল তো অনেক।
আহ কয় মিনিট হয়েছে এটা? বারো মিনিট। গ্যাস এরকম মন ধরে। হ্যাঁ, এক নং প্রশ্নের উত্তর। সো গাইস, যারা এখন হচ্ছে চ্যানেল লাইক করেন সকলে হচ্ছে গিয়ে লাইক করিয়ে দিয়েন। বাবার একমাত্র লক্ষ্য কি? মামার একমাত্র লক্ষ্য হচ্ছে মামা কারো কাছে ঠকবেন না। আহ বিদায় থাকুক এখন পড়া ঠিকঠাক, বিদায়ের সময় কম, বিদায় এখন আর একদিন পরে হবে আপনার লক্ষ্য ছিল। দূর বারে বারে না হইতে। সো গাইস, মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ না এটা তো মেসেজ করে আরে তেরা মেরি লা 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 আল্লাহ শাস্তি হয়ে গেছে। তুমি কেন বোঝো না তোমাকে এটা কি গেছে? আব্দুল্লাহ শেখ ভালোবাসা তোমার আর মানে কি মনটা কি চায় সব ঠিক হবে। শতান ফুলাফান এর আই মরু এরম মেসেজ মানছে করে। সো গাইস, যারা এখনো হচ্ছে গিয়ে চ্যানেল লাইক করেন সকলে হচ্ছে গিয়ে লাইক করে দিয়া। কয়টা বাজে? পঁয়ত্রিশ বাজে। টু মেসেজ ফিল্ড সেন্ড। টিয়া পাঠা না, হ্যাঁ টিয়া পাঠাই দেখ। মামার একমাত্র লক্ষ্য ছিল কি? মামার একমাত্র লক্ষ্য ছিল হচ্ছে কি তিনি কারো কাছে হচ্ছে গিয়ে ঠকিবেন না।
Okay fine. তারপর হচ্ছে কি কি ঠাট্টা তো আপনি করিয়া শুরু আগে শুরু করিয়াছেন, ঠাট্টা কে শুরু করেছেন সেটা তো আপনি আগে শুরু করিয়াছেন। প্রশ্ন উক্তিটির মাধ্যমে অনুপমের হচ্ছে। আচ্ছা, তারপর হচ্ছে কি কি প্রশ্নোক্তি উক্তিটির মাধ্যমে হচ্ছে অনুপমের প্রতি হচ্ছে খুব প্রকাশ পেয়েছে। তারপর হচ্ছে অনুপমের মামা বিয়ের পূর্ব মুহূর্তে কনের উপনা করণের পরিহিত।
আর তোমার অক্ষুণ্ণ প্রেম। খাইয়ে দিয়ে তাদের বিদায় জানাই। সো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।